ঈশ্বর আমাকে এখান থেকে নিয়ে গেছিলেন। তারপরে পরজাতিদের মধ্যে কাজ করতে করতে প্রভু আমাদের যে সমস্ত ভাই বোনদের দিয়েছে, তারা সেই দূর থেকে হাওড়া জেলার প্রান্ত প্রান্ত থেকে তারা কয়েকজন এসছে, তাদের সঙ্গে পরিচয় করতে তারা সকলে হিন্দু থেকে প্রভুকে জেনেছে। যারা আমাদের জয় মিশনে তারা একটু দাঁড়িয়ে পড়ো। এই ভাইরা এবং বোনেরা এরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আছে, হাওড়া থেকে আছে, হাওড়া বিভিন্ন থানা আন্ডারে এরা আছে, কিন্তু এরা বিভিন্ন জায়গা থেকে এসছে। সকলে একটু জন্য একটু হাত তালি দেবেন, কারণ ওরা জানে না। বসো ভাই বসো। ওরা জানে না যে খ্রিস্টানরা মরলে কি হয়, কি করে কি করে। বিশেষ করে ওদের বললাম তোমরা আমাদের মধ্যে আমাদের সকলের ছোটন্দি এবং প্রাচীনা, আমার মনে হয় মায়ের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং ওনাদের পরিবারের সঙ্গে আমাদের পরিবারের একটা খুব ঘনিষ্ঠতা ছিল, যেগুলো আমরা দেখিনি। তা দিদি এখন মায়ের সঙ্গে দু একটা কথা বলবে।
প্রভু যিশুর নামে মহা ধন্যবাদ জানাই। আর আমারও অনেক বয়স, হয়তো আন্দাজ করতে পারছেন না, কিন্তু আমার বয়স তিরানব্বই বছর। আর আমি এখানে দাঁড়িয়ে আছি প্রভুর আশীর্বাদে। আর আমি আজকাল চলতে গেলে একটু অসুবিধা হয়, ঘরে আমি ঠিক থাকি, আর কিন্তু এমনি প্রভুতে আমার কোনো রোগ নেই, বিশ্বাস করুন, এক অম্বল ছাড়া। আর এছাড়া আমার কোনো রোগ নেই, না প্রেশার, না সুগার, না কিচ্ছু। আমি একদম সম্পূর্ণ সুস্থ এই তিরানব্বই বছর বয়সে, ধন্য তার নাম।
Hallelujah, hallelujah, hallelujah.
আর এই দিদির সঙ্গে আমাদের মানে একটা হৃদ্যতা এদের এদের সঙ্গে আমাদের ছিল। এই জন্যই একটা ছোট পুরানো ইতিহাস বলি, যে এদের যে ঠাকুরদা আর আমার বড় মা, মানে আমার ঠাকুমার মা, এরা ভাই বোন, নিজের ভাই বোন। আর এরা ধানঘাটার ধানঘাটাতে ধানঘাটার লোক ছিল এরা সব, বিরাট হালদারদের বাড়ি, বিরাট, ওদের পালকি টালকি সব ছিলাম দেখে। হ্যাঁ, সেই বড় মার সঙ্গে আর এদের বাড়ির সঙ্গে, মানে যখন বড় মা ছিল তখন আমরা তো অনবরত আসতাম। এর মায়ের বিয়েটা আমি দেখিনি, তারপরে এগুলো আমি দেখেছি। আর এদের বাড়িতে আমি অনবরত আসতাম আর কি সবসময়। আর খুব ভীষণ এদের সঙ্গে আমাদের ভাব ছিল। আর একে তো আমি সত্যি কথা খুবই খুব কাছ থেকে খুবই আমি পাই। আর সবসময় তুমি আমাকে প্রার্থনার উৎসাহ দেয় আর আমাকে ভালো লাগে, ভালো কথা বলে। তা আমার আজকে আমি কিছু বলতে বলেছেন, তা আমি এই কথা বলি যে একটা পদ আছে হিতোপদেশ চোদ্দ অধ্যায় এক পদ, স্ত্রীলোকের বিজ্ঞতা গৃহ রাখে।
লোকের যোগ্যতা কি হতা। এই যে দিদি, এই দিদির এত মানে কষ্টের জীবন ছিল বলা যায় না। এতগুলো ছেলে, ছ ভাই এক বোন, আর দাদা মারা গেছিলেন তাতে তারও এক কিছু ছিল না, একটা মণিহারির দোকান ছিল। হ্যাঁ, খুব কষ্ট করে এরা মানুষ হচ্ছে ভীষণ। কিন্তু মা কোন ভোরে উঠতো, আর এতগুলো ছেলে, ছটা ছেলে একটা বোন, সাতজন, তাদের নিয়ে মা সারা দিন কাজ করতো। আর এই ছেলেপুলেদের দেখাশোনা করা, তাদের পড়াশোনার জন্য যেটুকুনি বেচারা জানতো, নিজে লেখাপড়া জানতো না, কিন্তু এরা যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়, সেই জন্য তিনি এদের জন্য এদের জন্য সব সময় সারাদিন রাত কাজ করতেন। শুধু যে নিজের ঘরে কাজ তা নয়, যে যখন ডাকছে, যে যখন বলছে তার কাজও করছে, বাইরের কাজও করতেন। আর সারাদিন ওই পরিষ্কার পরিচ্ছন্ন করা, ছেলেপুলেদের দেখা, ছটা ছেলে একটা মেয়ে, দারুণ কাজ ছিল। আর যা হতো ছেলেপুলেরাও খুব আনন্দ করে খেত, আর উনিও খুব আনন্দ করে খেতেন। দাদা মারা গেছিল, তো ছটা ছেলে পুলে নিয়ে তিনি খুব ভালো থাকতেন এবং ভীষণ পরিশ্রমী ছিলেন। আর যখন এইসব ছেলেপুলেরা বড় হয়, তখন আমার মনে আছে যে বোধহয় উনি পাস যখন করলো, মানে মায়ের যে মুখের যে কি হাসি, আমি বর্ণনা করতে পারবো না। এত কষ্ট, মানে একটা মানুষ যে অত কষ্ট করে বাচ্চা কাচ্চা মানুষ করতে পারেন, এ সত্যি ভীষণ আদর্শ মা। আর সেই হাসি, সেই মায়ের সেই হাসি, আমি ভাব বলতে গেলে আমার চোখ দিয়ে জল এসে, একটা কি আনন্দের হাসি মায়ের মুখে, যে আমার ছেলে খুব ভালো পাশ করেছে রে, আমার ছেলে খুব ভালো পাশ করেছে। আর তারপরে এছাড়া যে নিজের ঘরে কাজ করতেন তা না, যে বড় উঠোন ছিল, এখন মাঝে সাঝে ঘর হয়ে গেছে। সকলের যার যখন যা প্রয়োজন, পাড়ায় আমার বাড়ির মার সঙ্গে যোগাযোগ হলো না, মানে অন্য ছেলে পুলে হওয়ার সময়তেও মেয়েদের সাহায্য করতেন এরকম। হ্যাঁ, সেই জন্য যে ডাকতো তাকেই তার বাড়ি তিনি যেতেন এবং তাদের সাহায্য করতেন। এই একটা মস্ত গুণ ছিল। আর একটা ভীষণ গুণ ছিল যে বেশি লেখাপড়া হয়তো জানতেন না, কিন্তু গির্জের ঘন্টা পড়লে একা গিয়ে প্রথম শতরঞ্জিতে বাদে দ্বিতীয় শতরঞ্জিতে আসন পেরিয়ে বসে এবং হাত জোড় করে এক মনে ঈশ্বরকে ডাকে, আর তার সেই ডাকা ঈশ্বর শুনেছে। হ্যাঁ, এইসব এতগুলো ছেলেপুলে মানুষ করে তারপরে তিনি ওই যেতেন, কিন্তু যেতেন। আর একটা কথা ছিল হচ্ছে যে তিনি মানুষের পাশে সবসময় দাঁড়াতেন। আর তার জীবনে তো দুঃখ অনেক এসেছিল। বড় ছেলে হ্যাঁ, বাড়িতে তার ডাকনাম ছিল ভকত, মারা গেল। তারপরে পিয়া মারা গেল, মেয়ে, একটাই মেয়ে, মেয়ে মারা গেল। তারপরে বৌমা মারা গেল, সব মরে গেল। হ্যাঁ, কিন্তু তবুও মা শক্ত হয়ে সে সংসারে হাল ধরে, হয়তো রাজকীয় খাদ্য হতো না, রেখেছিলেন এবং প্রত্যেকজন ছেলে আজ প্রতিষ্ঠিত মায়ের জন্য। সত্যি বলছি, মায়ের জন্য, মায়ের প্রচুর অবদান এদের মধ্যে রয়েছে। আর একটা বিষয় হলো যে যেদিন তিনি মারা যান, আমার পাশে একজন বসেছিল, আর সে বলছে, জানো তো, যদি কেউ কারো বাড়ি মারা যেত তার কাছে আগে চলে যেত। হ্যাঁ, তো আমার আমার জীবনে আমি বলছি, আমার স্বামী যখন মারা যায়, আত্মীয় পরিজন সব এসছে, পাড়ার লোকেরা এসছে, এসেছে গেছে, কিন্তু এই দিদি আর আমার এই দিদি এও নেই, এই দুইজন সারা রাত না ঘুমিয়ে, তখন তারপর বেশ বয়স হয়েছে, আমার পাশে বসেছিল আর খালি আমাকে বলছে, তুই শুয়ে পড় না, ওই মানুষের পাশে শুয়ে পড়, সে তো মারা গেছে। আমাকে বলে, তুই শুয়ে পড়, আমি বসে আছি। সারা রাত আমার পাশে বসে আমাকে সান্ত্বনা দিয়ে। এত বড় এত বড় প্রেম কি দেখা যায়? হ্যাঁ, লোকে এসছে, দেখেছে, চলে গেছে, কিন্তু ওই বুড়ো মানুষ আর আমার দিদিটারও বয়স হয়েছিল সব, কিন্তু তারা আমার পাশে সারা রাত ধরেছে। এত সুন্দর তার সব কিছুর মাঝেও তিনি প্রভুকে ছাড়েননি, প্রভুকে নিয়ে জীবনযাপন করেছেন। আর সবচেয়ে বড় কথা যে তিনি মানে প্রভুকে ভালোবাসতেন এবং সন্তানদের সুন্দরভাবে মানুষ করেছেন, মানুষের দুঃখের সময় তার পাশে দাঁড়িয়েছেন, এবং আমি তাদের মধ্যে একজন। আমি এখনও চিন্তা করলে আমার চোখে জল আসে। দিদি, হ্যাঁ, আর এক আর একটা কথা মনে পড়ছে, আর বসি বলবো না। বেগুনি পাড় শাড়ি আমাকে দিয়ে বলছে, তুই এটা পরবি, বুঝলি, এটা পরবি। তারপরে আবার একদিন এসছে, একটা কালো পাড় শাড়ি নিয়ে এসে, এটা তুই পরবি। মানে এরকম মন তার নিজেরকে সবাই দিত, কিন্তু তার থেকে নিয়ে আমাকে দিত। এত বড় মন খুব কম দেখা যায়। তাই জন্য সেই দিদি আজকে নেই, কিন্তু দিদি এখন অনেক, তার হয়তো অনেক লেখাপড়া জানতেন না, তিনি হয়তো হাইফাই লোক ছিলেন না, কিন্তু তার এই অবদানের জন্য প্রভু তাকে তার কাছে রেখেছেন এবং তা এখন তারা খুব আনন্দে আছে। জগতের দুঃখ, কষ্ট, শোক, ব্যথা কিছুই তার নেই, তিনি কেবল আনন্দ আর আনন্দ করছেন। ধন্যবাদ।
হাত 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 হাত।